আমার নাম হাজেরা খাতুন। আমার কাহিনী শুনবাইনি সবাই। আমার অনেক দুঃখের জীবন। আমার কাহিনী শুননা যদি তোমরা শিখতে পারো কিছু, আমি অনেক খুশি হইয়াম। তাই আমি এই মাইয়ার কাছে আমার জীবনের কাহিনীটা পাঠাইছি। 1970-এর দশকে আমার জন্ম। খুব গরিবের ঘরে জন্ম নিয়েছিলাম গো। আমার বাপে কামলা আছিল। আমরা তিন বইন ছিলাম। তিনও বইনে আমরা বাপের লগে খেতে কাজ করতাম। খেতে কাজ কইরা কোনো রকমে আমাদের জীবন চলতো গো। আমার বাপে অন্যের বাগা দেওয়া জমি লইয়া সেই জমিতে চাষ করতেন। আমরা ধান, চাইল, মরিচ, ডাইল যত রকমের ফসল আসছিল সব আমরা ফলাইতাম। ওই দিয়াই আমাদের জীবন যাইতো। তারপরে কত মানুষের ঘরে কাম কইরা দিছি, কত মানুষের ঘরে কামলা দিছি, ডেকি দিছি, তারপরে মরিচ বাটটা দিছি, কত কেজিতে কেজিতে মরিচ বাটছি, ঢেকিতে দুখছি, কোনো হিসাব নাই। গরিব আছিলাম, অভাবের মিত্রে আছিলাম, কাম কইরা খাইতাম, গায়ে বলও আসিল বালা। তারপরে যখন একটু একটু করে বড় হইতে লাগলাম, আমি কিন্তু তেমন সুন্দর আছিলাম না। আমার তিন বইনে আমরা কালা আছিলাম। আমার দুই বোনেরে আমার বাপে বিয়া দিয়া দিল 10 বছরে। আমার দুই দুলাভাইও আসিল কামলা, হেরা জামাইর বাড়ি যাইয়া খুব কষ্ট কইরা খাইছে। এক কাপড়ে আমরা এক বছর পার কইরা দিতাম, মাঝে মধ্যে তারও বেশি 2 বছর 2.5 বছর এক কাপড়ে পার কইরা দিতাম। মাঝে মধ্যে এমন হইতো চুপে চাপে পুকুর ঘাট খুলে যাইয়া ওই কাপড়টা ধুইয়া আবারও ওই কাপড়টা একটু দাঁড়াইয়া শুকাইয়া আবার ওইটা গায়ে দিতাম। এত কষ্ট করছি। তারপরে যখন বিয়ের পালা আইলো, আমার চেহারাটা একটুও ভালো আসিল না গো। কেউ পছন্দ কইরা আমারে নিতে চাইতো না, কেউ আইতোই না। একজনে আইলো, হে অনেক সুন্দর, হেও কামলা দিয়েই খাইতো, অনেক গরিবের পোলা, কিন্তু একটু সুন্দর আছিল। হে সৌন্দর্যটা দেখা আমার বাপে কইল হেরে যৌতুক দিব, হে যৌতুক নিয়ে আমার বিয়ে করব। পরে কি হইল জানেন? আমার বাপে, আমার এই দিন মজুর বাপে ঋণ কইরা দেনা কইরা আমারে বিয়া দিল। হের চাহিদা আছিল একটা ঘর বানাইয়া দেওয়ার লাইগা। আমার বাপে হেক্তের কত হাজার টাকা দিয়া জানি আমার একখান ঘর বানাইয়া দিল, টিনের 2 রুমের একটা ঘর। ঘরের মধ্যে ফার্নিচার খাট টাট যা পারলাম আমার বাপে দিল। হেকতে আমার বাপে ঋণ কইরা দিল। দেওয়ার পরে এই স্বামীর ঘর করতে লাগলাম। স্বামীর কিন্তু আগেও এক বিয়া হয়েছিল। শুনছি শাশুড়ি নাকি রায়বাঘিনী, ননদিরাও নাকি রায়বাঘিনী। হেগো ঘরে সংসার করতে না পাইরা মাইয়েরা আমার স্বামী তালাক দিয়ে দিল। দেওয়ার পরে আমারে আনলো। আনার পরে দেখলাম স্বামীর ঘরে অভাবের কোনো শেষ নাই। স্বামী কাম করে না, কাজ করে না, আমি কেমনে খাই? আমার পোলাপান হইল দুইটা পোলা একটা মাইয়া, ওগুর মুখে কেমনে ভাত তুইলা দিই, নিজে কেমনে না খাইয়া থাকি। এরপরে শাশুড়িটা আসিল, কথায় কথায় শুধু মারতো ফিরাইতো। একদিন রান্দার দোষ ধরে দিকে কইছিলাম, আমার এই বাপের বাড়িতে দিয়ে আইয়েন, তারপরে যখন রান্দা পারমু তখন আমারে আবার আইনেন। কিন্তু এই কথা শুন না হে আমার এত মারা মারলো। আমার স্বামী আসার পর আমার স্বামীরে খাওয়ার পরে আমার স্বামীও আমার এত মারা মারলো, আমি আর সহ্য করতে পারলাম না। এই দুঃখটা আমার কলজাতে দাগ লাগিয়া গেল। আমার বাপে অনেক টাকা ঋণ কইরা আমার একজোড়া স্বর্ণের দুল দিছিল, ছোট ছোট। এই দুলগুলি আমি চাইলে যে মোটা টিন আছে না হেকালে রাখতো, সেই টিনের ভিতরে ঢুকাইয়া রাখছিলাম। কত গভীরে, কত নিচে, কত কিছু নিচে যে রাখছিলাম। আমার স্বামী হেডি খুঁজা বাইর কইরা হাতাইয়া নিয়ে গেল, বেচা ফালাইলো। বেচা হে যে কি করলো আমি আর জানি না। হে মাঝে মধ্যে কামলা দিত, কিন্তু বেশিরভাগই কামলা করতো না। আমি কিভাবে খাইতাম? পরে আমিও এই শাশুড়ি, এই ননদিনী, এই স্বামীর অত্যাচারে আমি না খাইতে পাইয়া আমিও কামলা দেওয়া শুরু করলাম। মানুষের ঘরে কামের বেডি হইয়া কাম করতাম। ধানের দিনে কাম বেশি থাকতো, ফসলের দিনে কাম করতাম যাইয়া মানুষের মরিচ বাইটা দিতাম, মানুষের একটা বড় কাম হইলে করে দিয়ে আইতাম। মানুষে আমার টাকা দিত, আমি পারতাম পাড়ি বানাইতে, বিছন বানাইতে, সেগুলা বানাইয়া বিক্রি করতাম। এভাবেই কিন্তু আমাদের দিন যাইতে লাগলো। হায় আল্লাহ, আমার শাশুড়ি আর স্বামীর অত্যাচারে আমার এরা আমার এত মারা মারতো যে বলার মতো না। আমার ননদে হে আমার অনেক জিনিস চুরি করে লইয়া যাইত। একটা চিরুনি, একটা সুনু পাউডার যদি আমার স্বামী আমার লাগে আনতো, সেটা হে লইয়া যাইতো। হের সংসারে কোনো অভাব আছিল না, কিন্তু হে লইয়া যাইতো মনের কষ্টে। মুই আর কি কমো। কামলা দিয়া খাই, কামলা দিয়া খাই, এমন এক পর্যায়ে মোর স্বামী কোনখানে জানি যাইতো কাম করতে, হে অনেক দূরে যাইতো কাম করার লিগা। তো পরে মোর দ্বারে টাকা চাইতো, মুই জানি হের টাকা দিই। টাকা দেওয়ার পরে হে ওই টাকা লইয়া যে কি করতো, হে অনেক 2-3 দিন পর পরই আসতো, কিন্তু তেমন একটা বাজার সদাই আনতো না। তো যাই হোক, আমি মাইনা নিলাম হে হয়তো কাজের চেষ্টা করে। কিন্তু দেখলাম যে পরে একদিন দেখলাম একটা অটো আইছে, একটা সিএনজি আইছে আমাকে বাড়ির সামনে। আইয়া হেডের ভিতরে একটা মাইয়া বহা।
হেই মাইয়া মানষে কি কি একটা পডুলের মধ্যে লইছিল। আমার স্বামী আমার কাছে বলল সে দূরে কোথায় জানি কাজ করতে যাইব। সে অনেক জামা কাপড় নিল। হে একটা সিএনজিতে করে যখন গাড়িটা ছাড়লো, পিছন থেকে দেখে আমি দৌড় দিলাম। প্রায় অনেক রাস্তা, এখনকার সময় তোমরা বলো কিলোমিটার, আমরা বলি ক্রোশ। প্রায় 1-2 ক্রোশ আমি দৌড়াইলাম সেই গাড়ির পিছনে। আমি কিছুতেই তারা থামাইবার পারলাম না। আমি কত তারে ডাকলাম, ওগো স্বামী তুমি কই যাও এই মাইয়া মানুষের লগে? এই মাইয়া মানুষের লগে তোমার কি, কোনটার কষ্ট তোমারে দিছি? তোমারে কাম কইরা খাওয়াই, তোমার পোলা পানগুলারে কত সুন্দর কইরা পালি। হায় রে স্বামী, চইলা গেল আমার স্বামী, কোনো খোঁজ নাই, কোনো হদিশ নাই। পরে জানলাম আমার স্বামী বিয়ে করছে শহরে যাইয়া একটা মাইয়ারে, অনেক কম বয়স্ক একটা মেয়েরে আমার স্বামী বিয়ে করছে। হায় রে দুঃখ আর কোথায় রাখি। তার 2-3 বছর পরে আমার স্বামী আসলো আমার কাছে কান্নাকাটি কইরা মাপ চাইয়া। আমি ভাবলাম আমার স্বামী বুঝি আবার থাকবো, এবার হয়তো আমার সাইরা যাইব না। কিন্তু হায় রে কপাল, আমার স্বামী অনেকদিন থাইকা, এক মাস আনে থাইকা আমার কাছে কয়, আমি হের বউডারে একটু মানাইতাম, হের বউডা জানি হেরে মান্না নেয়, হের কাছে যেন যাইতে দেয়। কার কাছে রাখুম দুঃখের কথা গো, কে শুনবো আমার দুঃখের কথা? আমি বলি আমার প্রতিবেশীদেরকে বলি, আমি আমার পাড়ার মানুষের বলি, হেরা আমার একটু সান্ত্বনা দেয়, এইটাই আমার জীবনের সান্ত্বনা। স্বামীটা আমার চইলা গেল, সারা জীবন এটা লইয়া কত কষ্ট করলাম, মনের কষ্টে আমার জীবন গেল। আমার স্বামী বাইতাইতো, আমার লগে দেখা দিত না, আমার খোঁজ খবর নিত না, একটা টাকা পয়সা দিত না। এই পেডির ঘরে নাকি 3-4টা ছাওয়ালও ফুটাইলো, এখন হেরে লইয়া সুখে আছে। আমি আছি একলা পুরান সেই ভাঙাচোরা ঘরে। আমার ছেলে মেয়েটি বড় হইছে, ছোটটায় শহরে গিয়া বিয়ে করছে, আমার খোঁজ খবর নেয় না। মাইয়েডারে পরের বাড়িতে দিছি, মাইয়াটাও গরিবের ঘরে বিয়ে হইছে, নিজে খাইয়াই বাঁচতে পারে না। আর আমার বড় ছেলে, হেরে তো বিদেশ দিছি, হে বিদেশে যাইয়া জেল খাইডা 1 বছর পর আসছে। হে যে কি কষ্ট পাইছে হে আর বলার মতো না। আমি এখন মানুষের কাছে খুঁজা খাই, মানুষের কাছে খুঁজা খাই, এখনো কামলা দিয়া খাই। আমি চিন্তা করতে করতে একদিন ব্রেন স্ট্রোক করলাম। ব্রেন স্ট্রোক কি গো বাপু আমি জানি না। আমার হাত পাও বাঁকা হইয়া যাইতে লাগলো, আমার শরীর এখন আর চলে না। আমি কোনো রকম দুটো রাইন্দা বাইরা খাই, খুঁজা বিচারিরা আমার পাড়া প্রতিবেশীরা আমারে দেয়।
আমি হেইয়া কোনো রকম খাই রে, আমার কেউ খোঁজ খবর নেয় না। আমার পোলাডায় বড়ডায় আমার একটু খবর নেওয়ার চেষ্টা করে, হ্যারও সামর্থ্য নাই, হ্যাঁ দিব কেমনে? হায় রে, আমার স্বামীটা আমার এখনো একটু খোঁজ খবর নেয় না। আমার দুইটা হাত, একটা হাত একটা পাও আমার অবশ হইয়া যাওয়া ধরে, এত ব্যথা করে আমার বুকে। এই বুকের ব্যথায় আর মনের কষ্টে জনম দুঃখী এই আমি রাত হইলে ঘুমাইতে পারি না, মনের কষ্টে মনের দুঃখে। মোর স্বামী এটা কি করলো, এটা ভাইবাই পাই না। আমার স্বামীটা প্রথম প্রথম আমার অনেক আদর করতো, আমার পোলা পাই নইলে আমার অনেক সেবা যত্ন করতো, কিছু করতে দিত না আমারে। হে স্বামী হঠাৎ কেমনে পরকিয়া কইরা আমারে সাইরা চইলা গেল। আর যার দিকে গেল, যার কাছে গেল, হে একবারও চিন্তা করলো না এই বেটাটার দুইটা বিয়া, এই বেটাটার দুই ঘরে চারটা সন্তান, এই বেটা হের বউয়ের কাছ থেকে আমি কেমনে হেরে কাইরা নিই? হে বুঝলো না, হে বেটি বুঝলো না, হে বেটি আমার কষ্ট দিতে একটুও বাদলো না। হায় রে আমার কপাল। এখন মাঝে মধ্যে মানুষে ফিতরা দিলে দুইটা খাইয়া বাসি, আর জাকাত তো কেউ দেয় না, এখন আর কেউ ফিতরাও দিতে চায় না। কোনো রকম জীবন লইয়া বাইসা দুইটা খাইয়া রইছি, এক বেলা খাই তো দুই বেলা না খাইয়া থাকি গো। আমার কপাল এটা।
আমি যে রাঁধতে পারি না মাঝে মধ্যে, তখন না খাইয়া থাকি। মানুষে আমার আর কত দেখবো ক, মানুষে মানুষের জীবন লইয়া থাহে। আমার এখন এই হাত পায়ে শুধু কামড়ায়, ব্যথা করে, অবশ হইয়া আসে, আমার বুকের মধ্যে কেমন যন্ত্রণা করে গো। আমার হাড্ডিতে হাড্ডিতে ব্যথা করে, আমার দাঁত সবগুলো নষ্ট হইয়া গেছে। দাঁতের ব্যথায় আমি প্রতি রাত্রে চিল্লাইতে চিল্লাইতে বাড়ি মাথায় করি। আমার যে কোনো উপায় নাই, আমার চিকিৎসার যে কোনো উপায় নাই। আমার পাড়া প্রতিবেশীরা চাইলে আমার একটু দেখবার আসে, এটাই আমার মনের সান্ত্বনা। এখন শুধু আকাশের দিক তাকাইয়া আল্লাহর কাছে মৃত্যুর অপেক্ষা করি। আমার যে কত রোগ, হে খবর নাই রে কারো বাসা। নিজের জীবন লইয়া একলা ঘরে একাকে দিন কাটাই। মাইয়া ডারে মাঝে মধ্যে আইতে কই, মা রে একটু আয় আমারে দেখতে মা, একলার কত থাকমু। মাইয়াডায় আইতে পারে না, সংসার থইয়া, হাঁস মোরগ থইয়া, স্বামী থইয়া আমার মাইয়াডা আমার কাছে আসতে পারে না গো, এত কষ্ট আমার।
এখন আমার লাইগে আমরা একটু দোয়া করেন, আমার জন্য সবাই দোয়া করবেন আল্লাহর দরবারে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যার জীবন কাহিনী শুনলেন তিনি আমার খুবই নিকট একজন আত্মীয়, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তাই ছদ্মনামেই তার পুরো গল্পটা আপনাদের কাছে শোনালাম। উনি যখন ওনার কষ্টের কথা বলেন আমার বুকটা ফেটে যায়, আমি খুব কষ্ট পাই ওনার এই দুঃখে। তো ওনার জন্য আমি খুব দোয়া করি মন থেকে। আমি ওনার ভালো চাই, ওনার সন্তানদের ভালো চাই, ওনার জীবনের সৌভাগ্য আসুক, এটাই চাই। কারণ এমন জনম দুঃখী মানুষ আমি খুব কমই দেখেছি, যে তার সারাটা জীবন কষ্ট করে আসছে। এই বৃদ্ধ বয়সে যখন সে রান্না করতে পারে না, খেতে পারে না, তখনও তার দুর্যোগটা, তার দুর্ভোগটা কাটছে না। এই জিনিসটা আমাকে খুব কষ্ট দেয়। সে এখন আর কাজ করে খেতে পারে না, সে এখন খুঁজে মানুষের কাছ থেকে কোনো রকম খায়। মানুষ এখন ফিতরা জাকাত দেওয়াও কিন্তু বন্ধ করে দিয়েছে, সে খুব একটা পায় না, তার পর্যন্ত মানুষের দান সাদাকা আর পৌঁছায় না। কোনো রকম সে দিনানিপাত করছে। আমাদের যতটুকু সামর্থ্য তাকে সাহায্য করার চেষ্টা করি, কিন্তু এই সাহায্যতে তার কোনো কিছু। সবাই তার জন্য দোয়া করবেন, শুধুমাত্র এতটুকুই চাওয়া। ভালো থাকেন এবং আপনাদের জীবনের কারো কাহিনী থাকলে আমাকে বলতে পারেন, আমি নাম্বার দেবো, সেখানে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করে পাঠিয়ে দিতে পারবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনাদেরকে যে দৃশ্যগুলো দেখাচ্ছিলাম সেগুলো হচ্ছে মূলত আব্বুর অফিসের এরিয়া, আব্বুর অফিসের গার্ডেন এবং আশেপাশের এরিয়াটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছিলাম।